আমিন। আমরাও কিন্তু সেই রমজানের মধ্যবর্তী সময় অতিক্রম করে শেষ দশকের আজকে দ্বিতীয় রমজান অতিবাহিত হতে যাচ্ছে, আমরা সেই অবস্থানে আছি। আমরা যদি আমরা আমাদের গুনাহগুলো এই মুহূর্তে মাফ করাইতে না পারি, আমরা যদি তাহলে কি রাসূলুল্লাহ হাদিস অনুযায়ী এরকম হয় না যে আমরা কি তাহলে ধ্বংসের অন্তর্ভুক্ত কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একটি আয়াত, রাসূলের একটি হাদিস থেকে যে কথাগুলো শুনছি সেই কথাগুলো আমি আমার মেহমানদের আলোচনা শুরু করার আগে আলোচনা করে দিলাম, যদি পরবর্তীতে সুযোগ না পাই জন্য বলে দিলাম। আল্লাহ তাআলা আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন, আপনাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করুন। মেহমান আলোচনা করবেন, প্রোগ্রাম পরিচালনা হবে ইনশাআল্লাহ।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক মাওনা এক নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত iftar মাহফিলে উপস্থিত মাওনা ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মাওলানা আব্দুল মতিন ভাই, উপস্থিত এক নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, অন্যান্য দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে জমিনে খলিফা হিসেবে সৃষ্টি করেছেন।
নামাজ পড়লে কোনোদিন মামলা হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু নামাজ কায়েম করার কথা আল্লাহ কোরআনে বলছে। রাষ্ট্র হয়েছে নামাজ কায়েম করার যদি আন্দোলন করে, যাকাত প্রতিষ্ঠা করার জন্য যদি আন্দোলন করে, সুদ মুক্ত অর্থনৈতিক ব্যবস্থা চালু করার জন্য যদি আন্দোলন করেন, যারা মুক্ত সমাজ কায়েম করার জন্য আল্লাহর আইন কায়েম করার জন্য আন্দোলন করেন, চুরি মুক্ত সমাজ কায়েম করার জন্য যখন আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করার সংঘবদ্ধভাবে।
কোরআনের কারণেই রমজানের এত বিশাল বড় বিয়ে বাড়িতে আয়োজন, বিশাল আয়োজন। আগের দিন রাত সারা রাত জেগে জেগে রান্না বান্না হচ্ছে, বিশাল স্টেজ সাজানো হয়েছে। তার কেন্দ্রীয় কেন্দ্রীয় মেহমান হলো একজন। হাজার হাজার মেহমান আসবে, হাজার হাজার মেহমান খাইবে, হাজার হাজার মেহমান আসবে, গিফট নিয়ে আসবে, হ্যাঁ, সুন্দর সাজুগুজু হবে, কিন্তু কেন্দ্রীয় মেহমান কয়জন? একজন। সেই একজন মেহমানকে গুরুত্ব যদি না দেওয়া হয়, সেই একজন মেহমান যদি এই বিয়ের আসরে না আসে, তাহলে পুরো বিয়ের আসরের কি কোনো গুরুত্ব থাকবে? আমার কথা আপনারা বুঝেন নাই। সেই কেন্দ্রীয় মেহমানটাকে জামাই, বর নাকি বলে? তো মহাগ্রন্থ আল কোরআন এই মাহে রমজানে নাজিল হয়েছে। মাহে রমজানের মৌলিক কেন্দ্রীয় আলোচ্য বিষয় হলো এই কোরআন। এই কোরআন নাজিলের কারণেই মাহে রমজানের এত গুরুত্ব। কোরআন নাই, মাহে রমজানের গুরুত্ব নাই। আমি কি কথা বুঝাইতে পারছি? তাহলে এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজানে নাযিল করেছেন।
আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পবিত্র মাহে রমজানে আপনারা কষ্ট করে iftar এর পূর্ব মুহূর্তে আজকের এই আমাদের আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, সেজন্য এক নং ওয়ার্ড কর্তৃক আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি প্রথমে একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর সাওম ফরজ করা হয়েছে যেমনই ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপর, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এখন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ইবাদতের পিছনে কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোকে আমরা ইবাদত মনে করি। এগুলা ইবাদত এবং এই প্রত্যেকটা পিছনে আল্লাহর একটা উদ্দেশ্য আছে। যেমন সাওমের উদ্দেশ্যটা হলো যেন আমরা মুত্তাকি হতে পারি। মুত্তাকি মানে কি? তাকওয়া অবলম্বন করতে পারি। আর এই তাকওয়াটা, মুত্তাকিটা হলো আল্লাহর ভয়। আমাদের অন্তরে যেন আল্লাহর ভয় সদা সর্বদা জাগ্রত হয়। এই কিভাবে আমরা এই সাওমটাকে আমরা আল্লাহর ভয়ে নিয়ে আসতে পারি? এই তাকওয়া মানে এই নয় যে এমন ভয়, যেমন আমি গাড়ি চালা গাড়ি চালাচ্ছি, গাড়িতে চড়ছি, হঠাৎ করে দুর্ঘটনার শিকার হতে পারি, এই একটা ভয়। এমন নয় যে আমরা এই মাঝ পথে এই আমি একটা জাহাজে যাচ্ছি, নৌকাতে যাচ্ছি, হঠাৎ নৌকা ডুবে যেতে পারে, ঝড়ের ভয়, এমন ভয় নয়। এই ভয়টি হলো, এই তাকওয়াটি হলো সিরাতুল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমের থেকে বিচ্যুত হওয়ার ভয়। আমাদের সকলে মিলে আমরা যেন সিরাতুল মুস্তাকিমের পথে চলতে পারি, সেই ভয়টা আমাকে অর্জন করতে হবে, সেই তাকওয়ার গুণটা আমাদের মধ্যে অর্জন করতে হবে, তাহলে আমরা মুত্তাকি হতে পারবো।